ওরে ভাই, এদিকে পুরা লেভেল, হ্যাঁ? মানে প্রথমে দেখে ভাবছিলাম কোন একটা মেয়ে শুয়ে আছে, মানে ঢাইকা ঢুইকা শুয়ে আছে, একদম সুন্দর মাধুর্য ভাবে ঢাইকা ঢুইকা শুয়ে রইছে। এখন দেখি পুরা লেভেল, এখন দেখি ঘটনা অন্যদিকে। মানায় নাই, মানায় নাই, মোটেও মানায় নাই। তোমার এই ভাবভঙ্গিমার লগে এই প্যান্ট গেঞ্জি মোটেও মানায় নাই। তোমার পরা দরকার ছিল একটা লাল টুকটুকা থ্রি পিস, তাহলে সে সুন্দর লাগতো, একেবারে ঝাক্কাস লাগতো।
আমি জাত কুল মানি না, লোক লাজ বুঝি না, শুধু জানি একদিন আসবে গো সই। তাই তো।
এ ভাই, এরে দেখলে কি বোঝা যায় এ ছেলে? হ্যাঁ, এ ছেলে হয়ে আরেক ছেলের ছবি লইয়া চুমাচুমি করতেছে কে, বুঝলাম না। মানে কোন দিকের কাম কোন দিকে যাইতাছে? হ্যাঁ?
हमने धड़कन धड़कन करके दिल तेरे दिल से जोड़ लिया, आँखों ने आंखें पढ़ पढ़ के तुझे दर्द बना के याद किया।
এ বেশভূষ দেখা আর করাইতে গেছে, হ্যাঁ? বাচ্চা হইব, পেট কেটে বাচ্চা বের করবো। কি ভাব নমুনা, কি ঢং, বাপ রে বাপ।
আমি জাত কুল মানি না, লোক লাজ বুঝি না, শুধু জানি একদিন আসবে গো সই। তাই তো।
এইটা আবার কেমন সায়েন্স রে ভাই? এই সায়েন্সের হিসাব তো বুঝতেছি না। মানে এতক্ষণ দেখলাম নাই, আর এখন দেখতেছি আছে। দেখলাম লেভেল, পুরোপুরি দেখাইছি লেভেল, এখন দিয়ে আবার কি কইতাম লজ্জার কথা। মানে দেশে যে কত রকমের প্রাণী আছে, অগরে না দেখলে জানতাম না। বাবারে বাবা।